আপনি কি জানেন শিশুর জন্মের পরে প্রথম এক হাজার দিন খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে শিশুর সঠিক পুষ্টিগুণ নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সেরেলাক শিশুর প্রয়োজনীয় সকল পুষ্টি সরবরাহ করে এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। আমরা ছোট্ট সোনামণিদের জন্য সবসময় ভালো কিছু খুঁজি, তাই আপনার সোনামণির সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে SabaMart নিয়ে এলো হোমমেড সেরেলাক। এতে রয়েছে প্রাকৃতিক শস্য যা হজমে সহায়ক এবং পুষ্টিগুণে ভরপুর। ছয় মাসের পর থেকে বাচ্চার জন্য শুধুমাত্র বুকের দুধ যথেষ্ট নয়, বাচ্চার শরীরে প্রয়োজনীয় পুষ্টি পেতে দরকার সুষম খাবার। আর আমাদের এই হোমমেড সেরেলাক আপনার শিশুর জন্য একদম পারফেক্ট, কারণ এতে রয়েছে বারো ধরনের ভিটামিন ও খনিজ পদার্থ, আয়রন, জিঙ্ক ও ক্যালসিয়াম। এই হোমমেড সেরেলাকটি সহজে হজমযোগ্য, খেতেও খুবই সুস্বাদু। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির হোমমেড সেরেলাক তৈরিতে খেজুর ও বাদামের সমন্বয়ে ব্যবহৃত হয়েছে ষোলো থেকে আঠারোটি ভিন্ন ভিন্ন উপাদান। এতে আরও রয়েছে প্রাকৃতিক শস্য, ভিটামিন, মিনারেল এবং আয়রন, যা আপনার শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। আমাদের এই সেরেলাক পুষ্টি ও ভিটামিনের ঘাটতি পূরণ করবে, মুখের রুচি বাড়াতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, বাচ্চার ওজন বৃদ্ধি করবে এবং শিশুর হাড় মজবুত করবে। আপনি যদি দিনে দুইবার আপনার শিশুকে আমাদের হোমমেড সেরেলাকটি খাওয়ান, তাহলে সারাদিনের পুষ্টির আশি থেকে নব্বই শতাংশ পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই আপনার শিশুর সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে আমাদের এই হোমমেড সেরেলাকটি অর্ডার করুন। অর্ডার করতে নিচে অর্ডার নাম্বারটি ক্লিক করুন অথবা সাবামার্টের ফেসবুক পেজে মেসেজ করুন। আমরা দিচ্ছি ফ্রি হোম ডেলিভারি সারা দেশের যে কোনো জায়গায়।